প্রি প্রেগনেন্সি কাউন্সেলিং কি? এই টার্মটি নতুন মনে হলেও এখন অনেক দম্পতি আমাদের কাছে আসেন তাদের সন্তান জন্মদানের আগে বা কনসিভ করার আগে আমাদের কাছে প্রি প্রেগনেন্সি কাউন্সেলিংয়ের জন্য। সন্তান জন্মদানের পূর্বে যদি কোনো দম্পতি চিকিৎসকের শরণাপন্ন হয়ে তাদের কোনো রোগ আছে কিনা, তাদের সন্তান জন্মদানে কোনো ঝুঁকি আছে কিনা তা নিরূপণ করে নেন, তা অবশ্যই সুন্দর এবং সুস্থ প্রেগন্যান্সিতে সহায়তা করে। আমরা কিছু বেজলাইন পরীক্ষা নিরীক্ষা করে নিই, যেমন কমপ্লিট ব্লাড কাউন্ট, ডায়াবেটিসের পরীক্ষাটা, স্বামী এবং স্ত্রী দুজনেরই রক্তের গ্রুপ, তাদের কোনো পারিবারিকভাবে জেনেটিক অ্যাবনর্মালিটি, পরিবারে কোনো জন্মগত ত্রুটি সম্পন্ন বাচ্চার ইতিহাস আছে কিনা সেগুলিও জেনে নিই। ফিমেল পার্টনারের যদি কোনো ভ্যাকসিন নেয়ার থাকে অবশ্যই তা এই পিরিয়ডের মধ্যে নিতে হবে। ভ্যাকসিনের মধ্যে সাধারণত আমরা MMR vaccine, hepatitis B virus vaccine এবং টিটেনাস ভ্যাকসিনটাকে অন্তর্ভুক্ত করতে পারি। সাধারণত MMR vaccine নেয়ার পরে 3 মাসের মধ্যে কনসেপশন নেওয়া উচিত নয়। কারো যদি ওভারওয়েট অথবা আন্ডারওয়েটের সমস্যা থাকে সেটাও এ সময়ে কাউন্সেলিংয়ের মাধ্যমে এবং সঠিক ডায়েট চার্টের মাধ্যমে ঠিক করা হয়। তার মানে প্রি প্রেগনেন্সি কাউন্সেলিং সেবা যদি নেওয়া হয়, একটি সুস্থ এবং সুন্দর কম ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সি নিশ্চিত হয়।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা আছে। এই 3D কি? 3D মূলত ডায়েট, ডিসিপ্লিন এবং ড্রাগস। আপনি কিভাবে ডিসিপ্লিন মেনে চলবেন, আপনি কি ওষুধ গ্রহণ করবেন এবং আপনার খাবার দাবারের নিয়ম কেমন হবে, এ বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন ডায়াবেটিস রোগ বিষয়ে অভিজ্ঞ একজন চিকিৎসক। তাই এ বিষয়ে সমন্বিত সেবা দিতে আমরা রয়েছি আপনার পাশে।